হসপিটালে আদিত্য জানতে পেরেই ছুটে এসে বোন সুদীপার দেখা পেল পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপাকে বাঁচাতে গিয়েই মাথায় চোট পায় আদিত্য। সুদীপা দেখতে পেয়ে হসপিটালে নিয়ে আসে এবং ট্রিটমেন্ট করায় নিজের হাতেই। অপরদিকে পরমা চিন্তা করতে থাকে আদিত্যকে নিয়ে। এক পর্যায়ে আদিত্যকে ফোন করে পরমা আর বলে যে সে ঠিক আছে কিনা, তার যেন কেমন লাগছে, মনে হচ্ছে নিশ্চয়ই কোনো একটা বিপদ হতে চলেছে। আদিত্য তখন বলে যে রাস্তায় কিছু বখাটে একটা মেয়েকে বিরক্ত করছিল, তাই আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি, ওই বখাটেদের একটু শাস্তি দিয়েছি, যার কারণে আমার একটু চোট লেগেছে। পরমা তখন ক্ষিপ্ত হয়ে যায় আর বলে যে তোমাকে বারবার আমি সাবধান করেছিলাম, কিন্তু তবু তুমি আমার কোনো কথাই শোনোনি, আবারও সেই বিপদের মধ্যে নিজেকে জড়িয়েছ। এই বলেই ফোন কেটে দেয় এবং আদিত্যকে দেখার জন্য হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে পরমা। অপরদিকে সুদীপা আদিত্যকে ধন্যবাদ জানায় ঠিক মুহূর্তে এসে তাকে বাঁচিয়ে নেওয়ার জন্য। আর সেই মুহূর্তেই পরমা সেখানে এসে হাজির হয়। আদিত্য তখন সুদীপাকে দেখিয়ে বলে সুদীপাই তাকে হসপিটালে নিয়ে এসেছে এবং সুদীপাই তাকে ট্রিটমেন্ট করিয়েছে। এতে করে সুদীপাকে ধন্যবাদ জানায় পরমা। আর এভাবেই নিজেদের অজান্তেই দুই বোন দুইজনকে দেখতে পায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই আদিত্যকে দেখতে এসেই যেন জানতে পারে পরমা সুদীপাই তার যমজ বোন। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।